কালকের তুলনায় আজকে শরীরটা একটু ঠিক লাগছে, আজকে আর জ্বরটা আসেনি। তো সেই কারণে ভাবলাম তাড়াতাড়ি করে যেটুকু কাজ আছে কাজগুলো সেরে নিয়ে তারপর একটু রেস্ট করব। তো এদিকে ভাতটা হয়ে গেছে, আর একটু আলু আর পেঁপের তরকারি করছি। তো কড়াইতে সাদা তেলটা গরম করে গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা দিয়েছি। তারপরে কেটে রাখা আলু আর পেঁপেটা দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে ঢেকে দিয়েছি। পাশের কড়াইয়ে আবারও সাদা তেল গরম করেছি, একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখানে আমি আলু আর কুমড়ো কেটে নিয়েছি ডুমো ডুমো করে। তো আলু কুমড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন দিয়ে ঢেকে রাখবো। কুমড়োটা আজকে একটু পোস্ত দিয়ে করব। তো আলু আর পেঁপেটাও ভাজা হয়ে গেছিলো। খুব সামান্য মশলা দিয়ে আজকে আলু আর পেঁপের তরকারিটা করব। তো এখানে আমি দিয়েছি ভাজা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। আগে আমি শুকনো কলায় ভেজে নিয়েছিলাম গোটা জিরেটা আর ধনেটা, সেটাকে আমি গুঁড়ো করে দিয়েছি। আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি কয়েকটা। ব্যাস, ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখেছি একটু জল দিয়ে। আর এদিকে দিশাও চলে এসেছে স্কুল থেকে। ওর অবস্থা দেখেছেন? স্কুলের গাড়িতে বসে বসেই ও চুলের বেনুনিগুলোকে খুলে দেয়। দুদিকে বেনুনি করে দিই স্কুল যাওয়ার সময়, তবে ও কিন্তু চুল বেঁধে একেবারেই থাকতে চায় না, চুল খুলতে খুলতেই চলে এসেছে ঘরে। আর এদিকে দিয়াও কাজ করছে, ও নিজের কাজে ব্যস্ত। আর যেহেতু এখন শরীরটা খুব একটা ভালো যায় না, মাঝে মাঝে শরীর খারাপ হয়, তো সেই কারণে এই যে লক্ষ্মীকে রেখেছি, ও বাসন ধুয়ে দেয় আর ঘরটা মুছে দেয়। ও কিন্তু খুব পরিষ্কার করে কাজ করে, মানে ওর কাজ খুব ভালো আর ওর ব্যবহারটাও খুব ভালো, সব সময় হাসি মুখে আসে কাজ করতে। তো দেখলাম এতদিন তো নিজে নিজেই সব কিছু করেছি, তবে এখন বাড়ির সবাইও বলল যে এখন একজনকে রেখে নাও, কত আর একা হাতে কাজ করবে। তো সেই কারণেই লক্ষ্মীকেই রেখেছি। লক্ষ্মী আমাদের ফ্ল্যাটে আরও দুটো বাড়িতেই কাজ করে। তো যাই হোক, কাজকর্ম মোটামুটি সব সারা হয়ে গেছে আর ঘর দুয়ার গুছানোও হয়ে গেছে। এবারে বাকি যেটুকু আছে রান্নাটা সেটা সেরে নেব। আর এই যে কয়েকদিন পর পর বেরিয়েছি, তো শাড়ি পরা হয়েছিল, সেই শাড়িগুলো ধুয়ে ভালো করে ভাঁজ করে রেখেছি। এগুলো সব ওয়ার্ড্রপে গুছিয়ে রাখতে হবে। এই দুটো দিন তো একেবারেই কোনো কাজ করতেই পারিনি, সব এক জায়গায় জমা করে রাখা ছিল শাড়ি যেগুলো পরেছিলাম। তবে আজকে একটু যেহেতু শরীরটা ঠিক ছিল, তাই পরে থাকা কাজগুলোকে সবার আগে সেরে নিলাম। মানে জামা কাপড় বেশি জড়ো হয়ে থাকলে কি বলুন তো ভালো লাগে না, যতক্ষণ না ওগুলোকে কেচে আয়রন করে মানে ওয়ার্ড্রপে তুলে রাখছি, আমার তো মনে হয় যেন কত বড় কাজ একদম পড়ে আছে। আর এই যে দিশাও চলে এসেছে স্কুল থেকে, ও কিছুক্ষণ বসবে, তারপরে ওকে খাবারটা দিয়ে দেবো। আর দিয়াও কাজ থেকে উঠে পড়বে, তারপর একসাথেই খাবো আর কি। দুপুরবেলাটা একসাথেই খাওয়া দাওয়া করি। আর এদিকে আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেছে, খুব লাল করে আর কি আলু কুমড়োটাকে ভেজে নিতে হবে। আর এই রান্নাটাতে একটু জল দেবো না, কুমড়োটা ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যাবে। আমি একেবারে গ্যাসের ফ্লেমটা লো করে রেখে ঢেকে রেখেছিলাম। তারপরে ব্যাস হয়ে গেছে। নামাবার আগে পোস্তটা দিয়ে দেবো। পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে আর ওপর দিয়ে দিয়ে দেবো সর্ষের তেল।
সর্ষে তেল দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো। আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। তো কুমড়োটা এভাবে পোস্ত দিয়ে বানালে কাঁচা লঙ্কা দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এখন আমার যদিও বেশি তেল মশলা, তারপরে মাছ মাংস একেবারেই খেতে ইচ্ছে করছে না, মানে ভাতটা একটু খেতে ভালো লাগছে, বেশ একটু গরম ভাত হলে বেশ ভালো হয়। তো এই জন্য একদম হালকা মশলা দিয়ে রান্নাটা করলাম। আর আলু পেঁপে তরকারি আর কুমড়োটা করেছি। ফ্রিজে একটু ডাল ছিল, তো কেউ খাবে না বললো, আর ডালটা আমিও খেতে পছন্দ করি না, আমার একটু সবজি দিয়েই ভাত খেতে বেশি ভালো লাগে। আর যাই হোক, বৃষ্টি পড়ছে, মানে থেকে থেকে কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছে, আকাশের অবস্থাটাও খুব একটা ভালো নেই। তো দিয়া দিশাকে নিয়ে লাঞ্চটা সেরে নিলাম। আর কুমড়ো পোস্তটা কিন্তু গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগছে। তারপর খাওয়া দাওয়া হয়ে গেছিলো, আর একটু ব্যালকনিতে এসেছি, কয়েকটা জামা কাপড় মিলে রেখেছিলাম। বললাম না কিছুক্ষণ পরপরই বৃষ্টি হচ্ছে, তো ওই জন্য জামা কাপড় বেশিক্ষণ রাখাও যাচ্ছে না। তো একদিকে ভালোই হয়েছে, এই গাছগুলো আমি নতুন লাগিয়েছি, এখন একটু বৃষ্টি হলে ভালো হবে, গাছগুলো বেশ ভালোভাবেই বড় হবে। তো তারপরে দিয়া দিশা একটু বসেছে টিভি দেখতে, আমিও কিছুক্ষণ দিয়া দিশার সাথে বসি, টিভি দেখি। আসলে ওরা মুভি দেখে, তো যেদিন আমার ইচ্ছে হয় সেদিন আমি দেখি, আর ম্যাক্সিমাম দিন নিজের কাজ করি আর কি। আমার তো কাজ থাকে, এডিটিংয়ের কাজগুলো আমাকে করতে হয়, তো সেই কারণে টিভিটা চলে, দিয়া দিশাও বসে থাকে পাশে, আর আমি বসে যেদিন ইচ্ছে থাকে না মানে কাজ করার, সেদিন হয়তো টিভি দেখি, আর অন্যান্য দিনগুলো কি করি, একটু ল্যাপটপটা নিয়ে বসে মানে এডিটিংয়ের কাজগুলো করি। আর এই দুটো দিন যেহেতু একটু এডিট করতে পারিনি, বেশ অনেক ভিডিও ফোনে জমেছিল, রান্নার ভিডিও, তো ভাবলাম আজকে একটু বসি কাজগুলো করি। এই দুটো দিন তো সারাদিন শুয়ে শুয়ে কেটেছে আমার, তবে আজকে আর শুতে ইচ্ছা করছিল না। দুপুর টাইমটা যদিও ঘুমানোর হ্যাবিট নেই, তো সেই কারণে বসে পড়লাম আমি আমার কাজ নিয়ে। তো বেশ অনেকগুলো কাজ জমেছিল, সেই কাজগুলো করতে বসে পড়েছি। দিয়া দিশা ওদের ফেভারিট মুভি, কালকে মুভিটা দেখছিল, ওটা নেটফ্লিক্সে দিয়েছে, তো ওদেরকে আমি হলে দেখিয়ে নিয়ে এসেছি দিয়া দিশাকে মুভিটা, তাও আজকে দেখতে বসেছে। আর এই যে দিয়া আমাকে ওষুধগুলো বানিয়ে বানিয়ে দিচ্ছে, আমি তো ওষুধ খেতে ভুলে যাই, দিয়া জানে, আর সব সময় আমার ওষুধগুলো দিয়াই বানিয়ে দেয়, মাঝে মাঝে দিশাও দেয়, কারণ হোমিওপ্যাথি ওষুধ খাই আমি, তো জলের সাথে মিক্স করে খেতে হয়, আমি তো ভুলে যাই, মনে থাকে না, তো সব সময় এটা মানে দিয়া রুটিন করে আমাকে ওষুধগুলো দিয়ে দেয়। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো অবশ্যই এটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।